আজকে সকাল সকাল মলের ভিতরে হাইটে আসতেছিলাম, তো একটা ফটোগ্রাফার আমার ছবি তুলতেছিল, তো আমি দেখে অবাক হয়ে গেলাম। তো ছবিগুলো খুব জোস হয়েছিল, সেগুলো এখানে দেখতে পারবো না, আমার অ্যাকাউন্টে দেখতে পারবা। তো ভাবলাম যে আমিও তারে কিছু ছবি তুলে দিই, চলো একসাথে ফটো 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 খিচাখিচি করি। তো আমরা দুইজন মিলে ফটো খিচাখিচি করলাম, আমি ওর কিছু ফটো খিচাই দিলাম, ও আমার কিছু ফটো খিচে দিল। তো ওই যে আমার ডিসপ্লেতে দেওয়া নাম আছে, সেখানে তোমরা এই ফটোগুলো পেয়ে যাবা। সেখানে যা চেক করলে এই এই কোয়ালিটি ফটোগুলো তোমরা মানে দেখতে পারবা, the mean bro লেখা। তো সেখানে তোমরা যদি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যেখানে মনে হয় সেখানে সার্চ করবা, সার্চ করলে তোমরা আইডি পেয়ে যাবা, অ্যাকাউন্ট পেয়ে যাবা। সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারবা, ছবিগুলো দেখতে পারবা। তো এই যে আমাদের নায়ক যে কিনা পোস্ট দিচ্ছে, তো আমরা ওর পোস্টে কিছু ছবি তুলে দিচ্ছি, ওকে কিছু জটিল জটিল ছবি তুলতেছি। দেখুন গাইস কি সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছি ওকে। ওদেরকে ছবি তুলে ওদের সোশ্যাল মিডিয়াতে অ্যাড করে দিচ্ছি। তো এরকম জোস জোস পোস্ট দিচ্ছে, আমি বললাম আরও কিছু পোস্ট দাও, তো আরও কিছু পোস্ট মারলো, ওর পোস্টে কয়েকটা ছবি তুলে দিলাম। ওইভাবে ঘুরতেছে, ওইভাবে ঘুরতেছে। আমি বললাম ঘুরো, সমস্যা নাই, যেভাবেই ঘুরবা সেইভাবেই ছবি ক্লিক করে আপলোড করে দেবো, ভাইরাল হয়ে যাবে ব্রো। বললো thank you bro, এইভাবেই করতে থাকো। ছবিগুলো তোমরা চেক করো, দেখতে পারছো গাইজ ছবিগুলো একটু ব্ল্যাকের ভিতর একটু হোয়াইট আছে, এই ছবিটা জোস হয়েছে। তো এভাবে তারপর বললো যে আমার কিছু ছবি তুলে দাও, তো আমিও কিছু ছবি তুলে নিলাম, আমিও কিছু পোস্ট পাস দিলাম, মানে যেভাবে পোস্ট দিলে ভালো হয় আর কি সেভাবে আমি কিছু পোস্ট দিলাম। তো আমার পোস্টে কিছু ছবি ক্লিক করলো, তো আমি বুঝতেছি না কীভাবে পোস্ট দিব, একবার এরকম করি, একবার ওরকম করি, একবার একবার শুয়ে পড়ি, একবার ওদিকে তাকাই এদিকে তাকাই, তো যেদিকে তাকাই তুকাই ছবি টবি তুললাম। তারপরে গ্লাসের নিচে সিঁড়ি আছে, সিঁড়ির ওইখানে গেলাম, ওইখানে যা বললো যে ভাই এইখানে কয়েকটা পোস্ট দাও, এইখানে একটা ছবি তুলি। তো আমি একটু কয়েকটা উল্টাপাল্টা পোস্ট দিলাম, এইভাবে করলাম, এইভাবে করলাম, পা উঁচা করে দিলাম, পা নিচে করে দিলাম, আবার ক্যামেরায় তাকাইলাম, মানে তাকাতাকি কইরা এদিক ওদিক দেখা, মানে একটু গেট আপ সেট আপ লইয়া তারপরে অ্যাঙ্কা করলাম, অ্যাঙ্কা করে পুটকি দেখায়া তারপরে পোস্ট দিলাম। তো এভাবে গেট আপ সেট আপ লইয়া মানে যত রকমের পোজ আছে, মানে আপডেট পোজ আছে, ওই পোজগুলা দিলাম, ওই পোজগুলা দিয়া মানে ছবি তুললাম। তো এঙ্কা করে এঙ্কা করে এঙ্কা করে পোজ দিলাম, এঙ্কা করে দিলাম, এঙ্কা উঙ্কা করে পোজ দিই। আর ফটোগ্রাফারটা জিঙ্কাই ভালো লাগে সিঙ্কাই ছবি তুলে। তো পিছিয়ে যেহেতু লাইট ছিল, তো লাইটের কারণে ব্যাকগ্রাউন্ডের আলোটা ফুটে উঠতেছিল, যার কারণে বললো যে হ্যাঁ তুই দে এই পোস্টটাই দে, এই পোস্টটাই হিট হয়ে যাবে। তো আমি এই পোস্টটাই দিলাম, ওই লাইটের ব্যাকগ্রাউন্ডটাকে ফলো করে, এই লাইটের ব্যাকগ্রাউন্ড ফলো করে পোস্ট দিছি, তো পোস্টটা হিট হয়ে গেছে। তারপর আর কি, তারপর স্যাড মোডে কিছু পোস্ট দিলাম, মানে কান্নার অ্যাক্টিং করে। তো তোমরা এই ফটোগুলো পেয়ে যাবে দা মিন ব্রোতে, অবশ্যই সার্চ করবা, ওই ক্যামেরাতে একটা লোগো লেখা আছে, সেই লোগো লেখা সার্চ দিবা, তোমরা পেয়ে যাবা। তো এইভাবে আমরা কিছু ফটো শটো ক্লিক করতে থাকলাম, আর কিছু স্যাড স্যাড পোস্ট দিলাম, যেগুলো কিনা কান্নার অ্যাক্টিং, মানে আটটু পর কেন্দে দেব, কেন্দে দিলে তো ভাইরাল, তো কেন্দে দেওয়ার মতো কেন্দ্রে দেওয়ার মতো পোজ দিলাম, কেন্দ্রে দেওয়ার মতো এই পোজটা জোস ছিল, ছবিগুলোও জোস ছিল। এগুলার ছবিগুলো থাকলে আমি হয়তো দিয়ে দিতে পারতাম, বাট এগুলো ছবি সব অন্য সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়ে গেছে, যার কারণে আমার কাছে অরিজিনালটা নাই। তো আমার কাছে যে কটা ছিল ওগুলাই মানে টুকিটাকি করলাম, আর একটা কেটিএমের সাথে ছবি তুললাম। আর এই পর্যন্তই, খুদা হাফেজ।